নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল দিয়ে না ঘি দিয়ে রাঁধুনি ফোড়ন, ঘিয়ের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো ভাবছেন এ আবার দেখানোর কি আছে, Mussoorie daal এ তো সবাই রান্না করতে পারে। না বন্ধুরা, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। দেখুন আমি দেড় কাপ মসুর ডাল ধুয়ে নিয়েছি। এবার ডালটা মাইক্রোওভেনে সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো।
নড়াচড়া করছে, একটু রক্ষণের ওপর এখন চাপ দেওয়ার চেষ্টা।
এই ডালটা খেতে দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা তো বেসিক্যালি তেলের মধ্যে ফোড়ন দিই, কিন্তু ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেখবেন ঘি আর রাঁধুনি কম্বিনেশনটা এত সুন্দর, মানে কি বলবো বলে বোঝানো যাবে না, না যতক্ষণ খাবেন। আমি দিয়ে দিলাম রাঁধুনি, দারুণ সেন্ট বেরোচ্ছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা।
সেকেন্ড পোস্টে টপ কর্নারে, তাহলেই গোল হবে এখান থেকে। তাহলে আর আপনি যেটা বললেন, গ্যাপ করে অপশন ছিল মিডল অফ the post, যদি বলটা সেন্টার করতে পারতেন স্যার, তাহলে আমার মনে হয়।
আমি কিন্তু ডালের মধ্যে, সেদ্ধ ডালের মধ্যে গরম জল দিয়েছিলাম। আপনারা কখনো ডালের মধ্যে কাঁচা জল দেবেন না, জল গরম করে তারপরে দেবেন। কাঁচা জল দিলে ডালের স্বাদ নষ্ট হয়ে যায়। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে দিলাম।
উনচল্লিশ বার, চল্লিশতমটা একটু আসে কিনা সেটাই আশা করছেন সদস্য সমর্থকরা। কারণ দু হাজার সতেরোর পর
এবার দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা।
দু হাজার বাইশে সুপার সিক্সে ইস্ট বেঙ্গল চতুর্থ স্থানে শেষ করেছিল। এবছর তাদের টার্গেট, তাদের চেষ্টা, তাদের স্বপ্ন।
ডালটা ফুটে গেছে। আমি ঘন ঘন নাড়বো এভাবে, নাড়লে এরকমভাবে ডালের স্বাদ কিন্তু অটোমেটিক বেড়ে যায়। যত নাড়বেন তত স্বাদ বাড়বে।
এখান থেকে অসম্ভব ভালো প্রতিভা তুলে আনার জায়গা।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন, পছন্দ না হলে দেবেন না।
আক্রমণে ইস্ট বেঙ্গল সামলাবেন কেন করছে।
এবার দিয়ে দিলাম লবণ। আমি সেদ্ধ হওয়ার সময় একটু লবণ দিয়েছিলাম, এবার আর একটু লবণ দিয়ে ঠিকঠাক যাতে হয় সেরকমভাবেই দিলাম লবণটা।
আরও একটা অপশন খুঁজতে পারতো সাহেব ব্যানার্জি।
এবার দেব হাফ চামচ ঘি। নামানোর আগে একটু ঘি দিলে অপূর্ব লাগবে খেতে। সত্যি ডালটা খুব দারুণ হয়েছিল। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।